এই হলো ছাঁচি কুমড়ো, আধখানা আমি কেটে নিয়েছি আর এই আধখানাটাকেও কেটে নেব। এখানে আমি কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, ছাঁচি কুমড়ো রেসিপি বানানোর জন্য এইভাবে ঠিক খোলাটাকে আমি ছাড়িয়ে নিয়েছি। আর তার জন্য আমি আলু নিয়েছি, আলুও কেটে নিয়েছি ঠিক একটু বড় সাইজের। তা এখন এই পুরো ছাঁচি কুমড়োটাকে আমি কেটে নেব। ছাঁচি কুমড়োটাকে ভালো করে ধুয়ে নেব। ছাঁচি কুমড়োটা কিন্তু একদম সাদা ফিট। ছাঁচি কুমড়ো রান্না করার জন্য আমি এখানে নিয়েছি রসুন, আদা, পেঁয়াজটাকেও কেটে নিয়েছি। এবারে শিলটাকে ধুয়ে নিয়ে বেটে নেব মশলাটা। প্রথমে বেটে নেব জিরে। প্রথমে কড়াটি গরম হয়ে গেছে, দিয়ে দেব সরিষার তেল। এবার দিয়ে দেব এই আলুগুলো। অল্প করে হলুদ দিয়ে নাড়াচাড়া করে নেব। আলুটা পুরো কষানো হয়ে গেছে, এবারে দিয়ে দেব এই ছাঁচি কুমড়োগুলো। এগুলো দিয়ে আবারও বেশ ভালো করে কষিয়ে নেবো। যতটা কষালে পারে এই হালি গন্ধটা কেটে যাবে, একটু বেশি করে কষাতে হবে। আর একটু হলুদ দিয়ে দিচ্ছি, একটু ভালো করে কষালে ছাঁচি কুমড়োর যে একটা হালি হালি সেন্ট ছাড়ে ওটা ছাড়বে না। এবারে এর ওপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে বেশ এইভাবে নাড়ব। এবারে ভালো করে নাড়াচাড়া হয়ে গেছে, দিয়ে দেব জল। এবারে এই যে জলটা দিয়েছি আর দেবো না, এবারে এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবো সিদ্ধ হতে।
এত সুন্দর কাঁঠালের কোয়াগুলো না দেখলেই খেতে ইচ্ছা করবে। আর ভেতরটা দেখাবো কতটা মোটা। বেশ এই রকম কাঁঠাল হলে পারে খেতে কিন্তু সবাইকেই ভালো লাগবে। ভেতরটা বেশ এরকম বেশ পুরু মোটা হবে। আর এখন রান্না হচ্ছে, আমি এর ফাঁকে দুটো খেয়ে নিই।
ছাঁচি কুমড়োটা রান্না হচ্ছে, এই সময় দুটো খেয়ে নিই। আর মোটা মোটা একদম, এরকম কাঁঠাল খেতে কিন্তু খুব ভালো লাগে।
শিলেতে বেটে নিয়েছি আদা, জিরে, রসুন আর পেঁয়াজ, একদম রেডি মশলা।
ভালোভাবে ছাঁচি কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে, এবারে আমি ঢেলে নেব। এবারে দিয়ে দেব সরিষার তেল, আর দিয়ে দেব একটি তেজপাতা, একটি এলাচ, একটি শুকনো লঙ্কার ফোড়ন। এবারে দিয়ে দেব পেঁয়াজ।
পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। এবারে দিয়ে দেব রসুন বাটা। রসুন বাটাটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবারে দিয়ে দেব টমেটো কাটা। এবারে দেব অল্প পরিমাণে একটু লবণ। প্রথমে যেহেতু লবণ দেওয়াই আছে। মশলা ভাজা হয়ে গেছে। এবারে আমি এতে নিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। সবসময় মশলা যদি ঠিকঠাক ভাজা হয় রেসিপি কিন্তু খেতে খুব ভালো হবে। এবারে দিয়ে দেব জিরে বাটা। এবারে দিয়ে দেব আদা বাটা, লঙ্কা হলুদের গুঁড়ো। এটাকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। মশলাতে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কালারটা কিন্তু বেশ চকচকে হতো, তবুও কালারটা কিন্তু এইভাবে আমি ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো এই মশলাটা। এবারে দিয়ে দেবো এই সিদ্ধ করা ছাঁচি কুমড়োটা। এই ছাঁচি কুমড়োটা পুরোপুরি রান্না হয়ে গেছে বন্ধুরা, এতে আর কিছুই দেব না। আমি একটা আলু দেখে নেব। আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, একদম রেডি। এবারে আমি ঢেলে নেব। একদম দেখুন কত সুন্দর কালারটা হয়েছে আর দেখতেও কত ভালো হয়েছে। বন্ধুরা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। এইভাবে ছাঁচি কুমড়ো বানাবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। ছাঁচি কুমড়ো রেসিপি বন্ধুরা একদম রেডি।